সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে এই দেখতে পাচ্ছেন যে চমৎকার একটা পেয়ারা, এটা হচ্ছে মাধবী পেয়ারা, এবং আমার আরেক হাতে আছে আরেকটা পেয়ারা, এটা হচ্ছে দেশি পেয়ারা। এবং মজার ব্যাপার হচ্ছে দুইটারই কিন্তু পাকলে বাইরের কালারটা এরকম হালকা হলুদ থাকে এবং ভিতরে পিঙ্ক কালার, এবং দুইটার টেস্টই কিন্তু অসাধারণ। আমি এর আগে আমার বিভিন্ন ভিডিওতে আপনাদেরকে দেখাইছি। তো এর আগে আমি আমার ছাদ বাগানে একটা মাধবী পেয়ারা ভিডিও দেখাইছিলাম, তো সেই পেয়ারাটা অতটা পাকা ছিল না। তো আজকের ভিডিওতে মূলত আমি এই দেশি পেয়ারাটা এবং এই মাধবী পেয়ারা এই দুইটার পার্থক্য তুলে ধরবো এবং দুইটা খেতে কেমন সব কিছুই আপনাদের সামনে দেখাবো। আমি একটু আগেই ছাদ বাগান থেকে এটা হারভেস্ট করে নিয়ে আসলাম। এই দেখেন এখানে আরেকটা পেয়ারা ছিল, আপনারা এর আগের ভিডিওতে দেখে থাকবেন যে আমি মাধবী পেয়ারা যখন হারভেস্ট করছিলাম এবং রিভিউ করছিলাম তখন এইখান থেকে আমি একটা পেয়ারা ছিঁড়ে নিয়ে আসছিলাম। তো ওইটারই আরেক ভাই হচ্ছে যেটা। তো এই দুইটা পেয়ারা আজকে আমি আমার এই যে ছোটো মেয়ে বসে আছে দেখেন, ওকে সাথে নিয়ে আমরা এটা রিভিউ করব, দেখবো যে কোনটা খেতে কেমন। তো প্রথমে যেটা ছোটোটা দেখতে পাচ্ছেন দেশি পেয়ারা, এটা একটু কেটে দেখি যে দেখাই আপনাদেরকে যে কোনটার ভিতরে কালার কেমন। এটা তুমি হাতে রাখো, হাতে রাখো। তো আমি পেয়ারা আগে ধুয়ে রাখছিলাম আপনাদেরকে দেখাবো এই জন্যে। তো এটা আগে একটু কেটে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন হালকা কিন্তু কালার আসতেছে, ভিতরটা কেমন হয় দেখি।
কি ফেলাই দিবা?
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা কালার। আমার মেয়ে কিন্তু এই পেয়ারা খুব পছন্দ করে এবং বাসার সবাই খায়। তো এটার টেস্ট কেমন সব কিছুই আপনাদেরকে দেখাবো। তার আগে আমি আমার ছোট মেয়েকে আগে একটু কেটে দিয়ে নিই, কারণ ও এটা খাওয়ার জন্য উদ্গ্রীব হয়েছিল।
বেশি ফেলাই দিবা?
হ্যাঁ, বিচি ফেলাই দেয়। ও আবার এই ভিতরে যে বিচি থাকে, বিচিটা যদিও নরম থাকে, তারপরে ও বিচি খাওয়া পছন্দ করে না, দাঁতে নাকি বাজে ওর। তো এই জন্য বিচিটা আমি একটু ফেলে দিচ্ছি।
বেশিটা কাটে দিবা?
এই যে এটাও খাক, ঠিক আছে, তুমি খাও এটা। তো ওইটা রিভিউ করার আগে আমরা এই পেয়ারাটাও একটু কেটে দেখি যে এইটার ভিতরে কালার কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই পেয়ারাটা একেবারেই পরিপক্ক হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এর আগের পেয়ারাটার কালার কিন্তু আরও হালকা কালার ছিল, ভিতরে মানে হালকা পিঙ্ক কালার ছিল, এটা মিডিয়াম পিঙ্ক কালার হয়ে গেছে। এবং বিচির পরিমাণ কিন্তু দেখেন, আমি আপনাকে দেখাই যে আমার দেশি যে পেয়ারাটা ছাদ বাগানের, সেটার তুলনায় এটার বিচির পরিমাণটাও কিন্তু কম। দেখেন এই পেয়ারাটাতে কিন্তু, এই ছোটোটাতে কিন্তু প্রচুর বিচি আছে, দেখেন এটাতে কিন্তু বিচির পরিমাণ অনেকটাই কম। তো এখন আমি এই দুইটাই খাবো এবং খেয়ে দেখবো যে কোনটার টেস্ট আমার কাছে বেশি মনে হয়। তোমার কাছে এটা কেমন লাগলো আম্মু?
মজা লাগছে।
মজা লাগছে? দাঁড়াও, তাহলে এইটা একটু খেয়ে দেখো, এইটা কেমন লাগে, এই পেয়ারাটা কেমন দেখো তো।
হ্যাঁ, হুম, বেশি কই?
তো আমি একটু এখান থেকে খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হলো মাধুবি পেয়ারা, যথেষ্ট টেস্ট, তবে মিষ্টতার পরিমাণ একটু কম মনে হচ্ছে, তবে অনেক সফট, বাচ্চারা এটা কিন্তু পছন্দ করবে, খেতে ভালো। এখন আমি একটু এই দেশি লাল পেয়ারাটা খেয়ে দেখি। দেখেন এই যে এটা একটু বিচির পরিমাণ বেশি থাকলেও এটার কালারটা কিন্তু তুলনামূলকভাবে আমার কাছে মনে হয় এই যে মাধবী পেয়ারার থেকে একটু বেশি আর কি, একটু। তো এটা একটু খেয়ে দেখি। এই পেয়ারাটা একটু মিষ্টি, এটার তুলনায়, এই মাধবী পেয়ারার তুলনায় এই দেশি লাল পেয়ারাটা একটু বেশি মিষ্টি মনে হইতেছে আমার কাছে। তবে এইটার থেকে কিন্তু এটা সাইজে অনেক বড়। আমি এর আগে একটা ভিডিওতে কিন্তু দেখাইছিলাম যে এই পেয়ারা, এই সাইজের পেয়ারার ওজন 300 গ্রামের কাছাকাছি। তো আমার কাছে যেটা মনে হয় বন্ধুরা, আমি যদি দুইটা পেয়ারার মধ্যে এখন রেটিং দিই, তাহলে এই দেশি যে লাল পেয়ারাটা দেখতে পাচ্ছেন, এটার আসলে জাত আমার কি এটা আমার জানা নাই, কারণ অনেক আগে এটা রোপণ করা হয়েছিল, কিন্তু এটাতে ফলন প্রচুর হয়, তো এটার মিষ্টতা একটু বেশি, তবে এটাতে বিচির পরিমাণটাও অনেক বেশি থাকে। আর যদি মাধবী পেয়ারার কথা চিন্তা করি, তাহলে এটাতে দেখেন বিচির পরিমাণ অনেক কম, এটার বিচিটা অনেক নরম এবং সাইজেও কিন্তু অনেক বড় হয়। এই ধরনের একটা মাধবী পেয়ারা, পরিপক্ক একটা পেয়ারা 350 গ্রাম পর্যন্ত হয়ে থাকে, আমার ছাদ বাগানে হয়েছে। কাজেই ওই দিক থেকে চিন্তা করলে আবার এইটা বেস্ট। তো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনাদের কাছে কোন পেয়ারাটা বেশি ভালো লাগলো। তো আমি আমার ভিডিওতে আজকে এই দুইটা লাল ভেরিয়েন্টের পেয়ারার পার্থক্য দেখানোর চেষ্টা করলাম। তো যারা আমার চ্যানেল Harun Blog BD এখনও সাবস্ক্রাইব করেনি, তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে, ভিডিওটিতে একটা লাইক দেওয়ার অনুরোধ জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।